সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি বিল্ডিংয়ের চিত্র। এটি একটি নতুন বিল্ডিং, দুই ঘন্টা জমির উপর, অর্থাৎ ষাট শতাংশ জমির উপর তিনতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট এই নতুন বিল্ডিং বিক্রি করা হবে। এটা হচ্ছে বিল্ডিংটির সামনের সাইড। বিল্ডিংটির সামনে প্রায় চলাচলের জন্য সাত আট ফুটের রাস্তা রয়েছে। দেখুন আপনারা, এখানে মোট চারটি ইউনিট রয়েছে। প্রত্যেকটি ইউনিটেই দুটি বেডরুম, একটি ছোটোখাটো ডাইনিং ও ড্রয়িং রুম একসাথে, একটি কিচেন রুম ও একটি বাথরুম রয়েছে। মালিক পক্ষের অতি জরুরি টাকার প্রয়োজনে মালিক পক্ষ বিল্ডিংটি বিক্রি করে দিচ্ছেন। বিল্ডিংটির বয়স মাত্র তিন বছর। সিঁড়িঘর ছাড়া সম্পূর্ণ বিল্ডিংটি টাইলস করা। আপনারা দেখুন, এটা হচ্ছে একটি ইউনিটের একটি বেডরুমের চিত্র। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কম দামে, সস্তায়, কম মূল্যে নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য সস্তায় বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য এই বিল্ডিংটি খুবই উপযোগী। মাত্র পঞ্চান্ন লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই মালিক পক্ষ বিল্ডিংটি বিক্রি করে দিচ্ছেন। বর্তমান সময়ে এরকম একটি বিল্ডিং নির্মাণ করতে প্রায় দুই ঘন্টা জমির উপর এরকম একটি বিল্ডিং নির্মাণ করতে প্রায় সত্তর হতে শুরু করে আশি হাজার টাকা পর্যন্ত খরচ আসবে, নির্মাণ খরচ আসবে। দেখুন আপনারা, এটি আর একটি বেডরুম, এটা হচ্ছে কিচেন রুম। আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন কিংবা কমার্শিয়ালভাবে ভাড়াও দিতে পারবেন। দেখুন আপনারা, ভাড়া দিলে প্রতি মাসে এই বিল্ডিং থেকে প্রায় ষোলো হাজার থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত ভাড়া উঠবে। আপনারা উপর দিকেও করতে পারবেন, যেহেতু তিনতলা ফাউন্ডেশন দেওয়া আছে, তিনতলা পর্যন্ত করতে পারবেন। একদম সস্তায়, কম দামে, কম মূল্যে মালিক পক্ষের অতি জরুরি টাকার প্রয়োজনে বিল্ডিংটি বিক্রি করে দিচ্ছেন। এই বিল্ডিংটির লোকেশন হচ্ছে চট্টগ্রাম পতেঙ্গা নদীর তলদেশে নবনির্মিত কর্ণফুলী টানেল সংলগ্ন এলাকা, অর্থাৎ টানেল রুট থেকে হাঁটার পথ মাত্র তিন চার মিনিটের। আপনারা দেখুন, এটা হচ্ছে বিল্ডিংটির উপরের দৃশ্য। ছাদের উপরে ছাদের উপরে কলাম দেওয়া আছে, কলাম তোলা। আশেপাশে অনেকগুলো বাড়িঘর, অনেকগুলো বিল্ডিং রয়েছে। একদম নিরিবিলি মনোরম পরিবেশ। দেখুন আপনারা, একদম সস্তায়, কম দামে, কম মূল্যে মালিক পক্ষের অতি জরুরি টাকার প্রয়োজনে বিল্ডিংটি বিক্রি করে দিচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, এই বিল্ডিংটি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।